লেবার ভ্যালুস অনুযায়ী লেবার দল পরিচালনা করছেন না প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার। এ অভিযোগ তুলে তার দলের বিশ জন কাউন্সিলর পদত্যাগ করেছেন। এই ঘটনাটি ঘটেছে নটিংহামশায়ারের ব্রোক্সটো বরা কাউন্সিলে। তারা অভিযোগ করেছেন বর্তমান লেবার দল লেবার ভ্যালুস অনুযায়ী, ট্রেডিশনাল যে ভ্যালুস রয়েছে সে অনুযায়ী পরিচালিত হচ্ছে না এবং উইন্টার ফুয়েল পেমেন্ট যে বাতিল করা হয়েছে সেই ইস্যুতে কথা বলার জন্য তাদেরকে আগামী নির্বাচনে প্রার্থিতা থেকে বঞ্চিত করা হচ্ছে। এইসব অভিযোগ তুলে বিশ জন কাউন্সিলর পদত্যাগ করেছেন। কাউন্সিল লিডার মিলান রেডুলোভিচ, যিনি বিয়াল্লিশ বছর ধরে লেবার দলের সদস্য, তিনি বলছেন এটি অত্যন্ত দুঃখজনক সিদ্ধান্ত, কিন্তু তাদের এটি করা ছাড়া আর কোনো উপায় ছিল না। যদিও স্থানীয় লেবার দলের একজন মুখপাত্র বলেছেন কিছু কাউন্সিলর আঠারো মাস ধরে ইন্ডিপেন্ডেন্ট কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করছে, কিন্তু তারা স্থানীয় এমপি এবং অন্যান্য লেবার দলের সদস্যদের নিয়ে ঐক্যবদ্ধ রয়েছে এবং তারা সামনের দিকে এগিয়ে যাবে। যারা যেসব কাউন্সিলর পদত্যাগ করেছেন তারা বলছেন তারা খুব শীঘ্রই একটি নতুন দল গঠন করবেন যাতে করে বরা কাউন্সিলকে চালিয়ে নেওয়া যায় এবং সেখানে নেতৃত্ব দেওয়া যায়, এবং সেজন্য তারা অন্যান্য ইন্ডিপেন্ডেন্ট যেসব কাউন্সিলর রয়েছেন তাদেরও সমর্থন আশা করেছেন। এবং তারা বলছেন তাদের মধ্যে দশজন দাবি করেছেন তারা উইন্টার ফুয়েল পেমেন্ট নিয়ে দলীয় ফোরামে যখন প্রশ্ন করেছেন তখন তাদের সেই দশজনকে আগামী স্থানীয় নির্বাচনে প্রার্থিতা থেকে বঞ্চিত করা হয়েছে। রেডুলোভিচ তিনি বলেছেন এই সিদ্ধান্ত নেওয়া ছাড়া এবং সরকারের সমালোচনা করা ছাড়া তাদের আর কোনো উপায় ছিল না এবং এর মাধ্যমে বলা হচ্ছে এটি যখন শীর্ষ নেতৃত্ব স্থানীয় মানুষের কথা শুনে না তখন তাদের আর কোনো উপায় নেই। এর পাশাপাশি তারা বলছেন তারা আরও সমালোচনা করেছেন, বিশেষ করে বর্তমান যে পরিকল্পনা করছে সরকার, লেবার সরকার, ডিস্ট্রিক্ট এবং বরা কাউন্সিল বাতিল করার, তারও বিরোধিতা করেছেন তারা। এবং এই গ্রুপটি বলছে একশো জন গ্রাসরুট লেবার মেম্বারও লেবার দল ছেড়ে দিয়েছেন, লেবার দল ত্যাগ করেছেন। যদিও ব্রোক্সটো লেবার কাউন্সিলর যারা বলছেন তারা ছাব্বিশ জন তারা বলছেন যে এটি খুবই বেদনাদায়ক যে কিছু কাউন্সিলর লেবার দল ছেড়ে দিয়েছে যারা দীর্ঘদিন ধরে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে ছিল, কিন্তু তারা লেবারের সমর্থনে কাউন্সিলর হিসেবে জয়লাভ করেছিল। কিন্তু তারা এরপরও বলছেন স্থানীয় লেবার কলিগ যারা আছেন, এমপি আছেন জুলিয়েট ক্যাম্বাল এবং অ্যালেক্স নরিস, তারা একসাথে কাজ করবেন এবং লেবারকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। লেবার দলের যেসব কাউন্সিলর বিশ জন কাউন্সিলর পদত্যাগ করেছেন তাদের সাথে শীর্ষ নেতৃত্বের যে দ্বন্দ্ব সেটি আগেও ছিল। দু হাজার তেইশ সালে এই ধরনের একটি পার্লামেন্টারি ক্যান্ডিডেট সিলেকশনের সময়ও তাদের তারা কথা বলেছিলেন। সে সময়ও মিলান রেডুলোভিচ তিনি সবসময় প্রকাশ্যে কথা বলেছেন এবং সমালোচনা করেছেন। তবে এবার বিশ জন কাউন্সিলর একযোগে পদত্যাগ প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারের জন্য একটি বড় ধরনের ধাক্কা হিসেবেই দেখছেন অনেকে। Sarwar Hossain, Top News, London.